মোহাম্মদ অলিউর রহমান।
আচ্ছা, আপনাদের এই মারামারির সূত্রপাতটা কি কিসের উপরে?
মসজিদ কমিটি নিয়ে। মসজিদ কমিটি নিয়ে
তো কে বা কারা আপনার উপর হামলা করেছে?
হামলা করছে মিকাইল মেম্বারের লোকজন।
আপনাদের কয়জনকে মারধর করেছে?
আমরা 5 জন হাসপাতালে আছি।
পাঁচজন। পাঁচজনের নাম বলতে পারবেন?
মোহাম্মদ অলিউর রহমান, মুক্তার হোসেন মোল্লা, তারপরে মুকুল জর্দার, লাড্ডু জর্দার আর বায়েজিদ বোস্তামি।
হ্যাঁ, আপনার যারা মেরেছে তাদের কিছু সংখ্যক লোকের নাম বলতে পারবেন?
পারবোই তো ইনশাল্লাহ পারবো। মিকাইলের নেতৃত্বে আবু ইসলাম, হোসেন, মাজেদুল, বিকুল, রাসেল, আরো অনেক মেলা লোক, বকুল।
আচ্ছা, আপনারা প্রশাসনের হস্তক্ষেপ গ্রহণ করেছেন? আপনারা কি কোনো মামলা দিন?
প্রশাসনে আর প্রশাসন মামলা দুই পক্ষ থানায় নিয়ে বয়সে এখন আমাকে দুই পক্ষ থানায় খালি কি করে দাবি করি যেটা সঠিক বিচার হয়।
দর্শক, আমরা মাগুরা 250 শয্যা বিশিষ্ট হাসপাতালে এসেছি, যেখানে এসে দেখতে পেলাম একজন প্রবীণ ব্যক্তিকে মারধর করা হয়েছে, যার বাড়ি মাগুরা সদর উপজেলার হাজীপুর ইউনিয়নের ১ নম্বর ওয়ার্ডের লক্ষ্মীকোল গ্রামে। চাচা, আপনাকে কে বা কারা মেরেছে?
এসব হোসেন মারেছে, ইসলাম মারেছে, সাহেব আলী জয় মারেছে, ইসলাম মোল্লা মারেছে।
কাদের নেতৃত্বে বা কার নেতৃত্বে এই মারামারি সংঘটিত হয়েছে?
সাবেক মেম্বারের নেতৃত্বে।
মেম্বারের নাম?
রেবেকুল। সুষ্ঠু বিচার চাই। কেমন মানে সুষ্ঠু বিচার? তিনারা তো একবার বিচার করেছিল কমিটিতে, তারা তো মীমাংসা করে দিয়েছে, দেওয়ার পর আবার এই কাজ করছে।
ধন্যবাদ। আপনার নাম কি?
মুকুল সর্দার।
মুকুল জদ্দার।
এ কমিটি যে জাহিদুল সভাপতি, ওর নিয়ে লেগে ঝামেলা বেশি। মসজিদে হুজুর 3-4 মাস পর পরই পাল্টায়, আবার 7, 4, 5, 6 মাস নাই তো আর একটা পাল্টায়, এই করে দিয়ে মার খাওয়ায়।
কাদের নেতৃত্বে আপনাদেরকে মারধর করা হয়েছে?
টিপু বিশ্বাস আর মিকাউল মেম্বার।
টিপু বিশ্বাস এবং মিকাইল মেম্বার।
ভালো টিপু বিশ্বাস লিড দেয়, আর উত্তরপাড়ার লিড দেয় হলো মেম্বার মিকাউল।
ধন্যবাদ।
নাম মোহাম্মদ হুমায়ুন কবির।
আচ্ছা, হুমায়ুন কবির সাহেব, আপনাদেরকে কে বা কারা মেরেছে?
জাহিদুলের নেতৃত্বে, জাহিদুল হলো সভাপতি, তার নেতৃত্বে মিকাউলের লোকজন আমাদের মারাছে। এটার একটা সুষ্ঠু বিচার হবে।
১ নং হাজীপুর ইউনিয়নের ১ নম্বর ওয়ার্ডের সেই লক্ষ্মীকোল গ্রামের যে মারামারিটি সংঘটিত হয়েছে, আমরা একটু কথা বলে নিচ্ছি। আসসালামু আলাইকুম, আপনার নাম?
ওয়ালাইকুম আসসালাম। সাইদ আছে।
আচ্ছা, কে বা কারা আপনাদের উপর হামলা করেছে?
বকুল জোদ্দারের নেতৃত্বে মসজিদ আক্রান্ত বিষয় নিয়ে আমাদের উপর হামলা করে।
তো আপনাদের কয়জন মার খেয়ে হাসপাতালে আছেন?
আমরা চারজন আছি।
তো আপনারা
বিচার দাবি করি।
মারিনি, কাজের মাঠে মারামারি।
আচ্ছা আচ্ছা,
মোহাম্মদ মাজেদুল হক।
আপনার কোথায় কোথায় লেগেছে?
আমার এই যে এই সাইডে চোখের উপরে নিচে, আবার থুতমার এই সাইডে।
আপনার নাম?
আমার নাম নায়েব আলী।
আচ্ছা নায়েব আলী চাচা, আপনাদেরকে কোথা থেকে আক্রমণ করা হয়েছিল?
আমাদের মসজিদের থেকে আক্রমণ করা হয়েছে।
এ মারামারির সূত্রপাতটা কিসের?
ওই মসজিদে ইমাম নিয়ে কি মসজিদ নিয়ে
মসজিদ। মসজিদ।
আচ্ছা আচ্ছা, মসজিদ কমিটির সংক্রান্ত ব্যাপারে আপনাদের ভিতরে একটা ঝামেলা হয়, তো কার নেতৃত্বে মারামারিটি সংঘটিত হয়েছে?
ঝামেলা ছিল। ওই বকুল সর্দার, অসীম মেম্বার।
অসীম মেম্বার, জিক্রিয়া।
ধন্যবাদ। সদর উপজেলার কৃষক লীগের সভাপতির সাথে আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, এই যে লক্ষ্মীখোলের যে অপ্রীতিকর ঘটনা সম্বন্ধে আপনি কতদূর কি জানেন, একটু যদি বলতেন।
অপ্রীতিকর ঘটনা ঠিক আছে, কিন্তু এই গন্ডগোলটা কয়েকদিন আগের থেকে চলমান। মানে একদিনকে সভাপতি সাহেব নাকি বলছিল, আমার শোনা কথা কিন্তু, বলছিল যে ইমাম সাহেব সুদ ঘুষির কথাগুলো আলোচনা করেছিল, সেই আলোচনাকে কেন্দ্র করে তীব্রতর হয়ে যায়। আস্তে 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 এক পর্যায়ে তারা উভয় পক্ষই থানায় আসে। আমার জানা মতে থানায় আসার পরে এক পর্যায়ে মিটকুট হয়। তারপরেও এই শুক্রবারের দিনে অতর্কিত হামলা যারা এই মসজিদের মধ্যে করেছে, এটা অত্যন্ত দুঃখজনক ব্যাপার। আমি আন্তরিকভাবে দুঃখিত, যদিও আমার এলাকা, আমার ওয়ার্ড, আমার গ্রাম, আমার ইউনিয়ন, আমি আন্তরিকভাবে দুঃখিত। আমরা চাচ্ছি যে এর একটা সুষ্ঠু সমাধান হোক, সুষ্ঠু সমাধান হোক, যে সমাধান যাতে এরপরে আর কোনোদিন এরকম ঘটনা না ঘটে। আমরা আশাবাদী যে একটা সুষ্ঠু সমাধান পথ।
আমি সুস্মিতা খাতুন পলি, হাজীপুর ১ নম্বর হাজীপুর ইউনিয়নের ১, ২, ৩ নম্বর ওয়ার্ডের সংরক্ষিত আসনের মহিলা সদস্য। আমার ১ নম্বর ওয়ার্ডে লক্ষ্মীপোল গ্রামে যে মসজিদের ভিতরে হঠাৎ আতঙ্কিত যে মারামারিটা হয়েছে, এটা ঘটনাস্থলে আমি ছিলাম না। এটা শোনার পরে আমি হাসপাতালে আসছি এনাদের সাথে সাক্ষাৎ করার জন্য, দেখার জন্য। আসলে এটাকে আমি তীব্র নিন্দা জানাই যে এরকম নিজেরা নিজেরা মারামারি করার জন্য। এইটার সমাধান করার জন্য আমি চেষ্টা করব সকলের সাথে গণ্যমান্য ব্যক্তিবর্গের সাথে বসে এটা সমাধান করার জন্য আহ্বান জানাবো।
পেয়েছি দীপু ভাইকে, তিনি হাজীপুর ইউনিয়নের সহসভাপতি আওয়ামী লীগের। আমরা একটু তার সঙ্গে কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, ১ নং হাজীপুর ইউনিয়নের যে ১ নম্বর ওয়ার্ডের লক্ষ্মীখোলের যে অপ্রীতিকর ঘটনাটি ঘটেছে, এ বিষয়ে আপনি কি জানেন?
আসলে এটা অত্যন্ত অনাকাঙ্ক্ষিত ঘটনা। মসজিদের মুসল্লিরা নামাজ পড়ারকে কেন্দ্র করে আসলে ঘটনাটা ঘটেছে। ঘটনা ঘটার পরে আমরা যখন এই বিষয়টি জানতে পেরেছি, আমি সদ্য উপজেলা চেয়ারম্যানকে অবগত করেছি। উপজেলা চেয়ারম্যান রানা আমির উসমান সঙ্গে সঙ্গে এটা আইনি পদক্ষেপ নিয়েছে, প্রশাসন পাঠিয়েছে এবং উনি উভয় পক্ষকে এখন মাগুরা সদর থানায় উভয় পক্ষ বসছে ওসি সাহেবের সাথে, যাতে পরবর্তীতে এটা নিয়ে আর বেশি কিছু না হয়, সামনের দিকে না আগায়। আমরা চাচ্ছি যে কোনো রকম যেন গ্যাঞ্জাম ফেসাদ না হয়, গ্যাঞ্জামে কেউ লিপ্ত না হয়। আমরা শান্তি চাই, সবই আওয়ামী লীগের লোক, আমরা যাতে শান্তিপূর্ণভাবে বসবাস করতে পারি, আমাদের পক্ষ থেকে সেই নির্দেশনাই দেওয়া হয়েছে।